Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কমোডিটি ট্রেডিং আপনি কিভাবে করবেন, রাইট? না, আজকে কোনো স্ট্র্যাটেজি দিচ্ছি না, বাট স্ট্র্যাটেজির থেকেও বড় কিছু ট্রিক দেব। যদি আপনি এই ট্রিকগুলো জানেন তাহলে আপনি কমোডিটি জিনিসটাকে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে যে কমোডিটি ট্রেডিং বা কারেন্সি ট্রেডিং যখন আপনি করবেন, আপনাকে প্রথমেই যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এটা নর্মাল আমাদের যে শেয়ারের মতো নয়। কেন শেয়ারের মতো নয়? কারণ ভারতবর্ষের মধ্যে যে শেয়ারগুলো ট্রেড হচ্ছে সেই শেয়ারগুলো ট্রেড হয় কেবলমাত্র একটা নির্দিষ্ট সময়ে, সেটা হচ্ছে সকালবেলায় 9:15 থেকে শুরু করে 3:30 অবধি। এই সময়টার মধ্যে কিন্তু আপনার শেয়ার ট্রেডিং হয়। কিন্তু যদি আপনি কমোডিটি ট্রেডিং দেখেন, কমোডিটি ট্রেডিং অ্যাকচুয়ালি স্টার্ট হয় হচ্ছে অস্ট্রেলিয়ান আওয়ারে। কারণ আমি পুরো পৃথিবীর ম্যাপটা খুলে সেই জিনিসটা অলরেডি এক্সপ্লেন করেছিলাম। তো আপনি যদি না দেখে থাকেন এই ভিডিওর যে প্লেলিস্টের অংশ অর্থাৎ কমোডিটি ট্রেডিংয়ের ওই ভিডিওগুলো পুরোটা দেখুন। সুতরাং পূর্ব দিকে সব থেকে পূর্ব দিকে যে কান্ট্রিটা অবস্থিত সেটা হচ্ছে জাপান এবং অস্ট্রেলিয়া। ওই মার্কেট দুটো যখন ওপেন হয় তখন থেকে অ্যাকচুয়ালি কমোডিটি ট্রেডিংটা শুরু হয়। আর এই কমোডিটি ট্রেডিংটা শেষ হয় হচ্ছে ইউএসের মার্কেট আওয়ার যখন শেষ হয় সেই সময়। সুতরাং এখানে মূলত টোটাল তিনটে ভাগ থাকে বা তিনটে সেশন বলা হয়। প্রথম যে সেশনটা সেটা হচ্ছে এশিয়ান সেশন, অর্থাৎ পূর্ব দিকের কান্ট্রিগুলোর যে সময়ে ট্রেড করে। তারপরে আসে হচ্ছে আমাদের লন্ডন সেশন, যে সময়ে লন্ডন এবং ইউরোপের ট্রেডাররা ট্রেড করে। এবং তারপরে যে সময়টা আসে সেটা হচ্ছে আমেরিকান সেশন, যে সময় আমেরিকান ট্রেডাররা ট্রেড করে। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্ট্যান্ট, যে এই তিনটে ট্রেডিং আওয়ার বা এই তিনটে ট্রেডিং আওয়ার যখন চলছে পুরো 24 ঘন্টা জুড়ে, বেসিক্যালি 24 ঘন্টা জুড়ে নয়, মধ্যভাগের কিছুটা সময় 4-4.5 ঘন্টা সময় শুধুমাত্র মানে কমোডিটি ট্রেডিং বা কারেন্সি ট্রেডিং বন্ধ থাকে। কারেন্সি যদিও থাকে না, বাট কমোডিটি ট্রেডিং মূলত 4-4.5 ঘন্টা সময় বন্ধ থাকে। তো এই যে বাদবাকি সময়ে যে ট্রেডিংটা হচ্ছে এর মধ্যে এশিয়ান যে সময় অর্থাৎ এশিয়ান যে আওয়ার এবং তার সাথে যে লন্ডন টাইম আওয়ার্স, এর মধ্যে একটা ওভারল্যাপিং সেশন থাকে, যেটা হয় হচ্ছে মূলত 12টা 12:30 নাগাদ। এবং এই সময় দেখবেন ইন্ডিয়ান স্টক মার্কেটেও একটা ডাউনফল আপনি দেখতে পাবেন এবং এরপর থেকে কমোডিটির একটা নতুন ট্রেন্ড শুরু হয়। পরবর্তীকালে এই জিনিসটাই আবার যখন ইউকের যে ট্রেডাররা রয়েছে বা লন্ডনের যে ট্রেডাররা রয়েছে তাদের সাথে যখন আমেরিকান ট্রেডারদের একটা ওভারল্যাপিং আওয়ার বা সময়ের যে ওভারল্যাপটা হয়, অর্থাৎ সন্ধ্যে 6টার সময়, সেই সময় আরেকটা ট্রেন্ড দেখা যায়, রাইট?
তো কমোডিটি যদি আপনাকে ট্রেড করতে হয়, এই ওভারল্যাপিং সেশনের টাইমগুলো আপনাকে জানতে হবে। আপনি জেনারেলি কি করেছেন, হয়তো ট্রেড করতে গিয়ে যদি আপনি কমোডিটিতে ট্রেড করে থাকেন, আপনি সকাল থেকেই কমোডিটিতে ট্রেড করতে গিয়েছেন এবং তারপরে আপনি দেখেছেন যে আপনার স্ট্র্যাটেজি বা ট্রেন্ড আপনি ঠিকভাবে ধরতে পারছেন না। আমাকে অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছেন এই বিষয়গুলো, বাট বেসিক্যালি ব্যাপারটা সেটা নয়। কমোডিটি সবসময় একটা ট্রেন্ডে চলে এবং তার সাথে সাথে হচ্ছে এই ওভারল্যাপিং সেশনগুলো ভীষণ ইম্পর্টেন্ট। কমোডিটির ক্ষেত্রে অ্যাকচুয়াল যে ট্রেন্ডটা শুরু হয়, সেই ট্রেন্ডটা শুরু হয় হচ্ছে 12:30টার পর, আর মেইন যে বুলিশ বা বিয়ারিশ মোমেন্টামটা ডিসাইড হয় সেটা হয় হচ্ছে সন্ধ্যে 6টা নাগাদ। অর্থাৎ আপনি যদি কমোডিটি ট্রেডিং বিকেল 5টার পর থেকে করতে বসেন, সেক্ষেত্রে আপনি অ্যাকচুয়ালি দেখতে পাবেন যে সন্ধ্যে 6টার পর থেকে কমোডিটির মধ্যে একটা শার্প মোমেন্টাম আসে, রাইট? এর বিহাইন্ডে রিজনটা হচ্ছে যে ওই সময় ইউএসের মার্কেট অর্থাৎ আমেরিকার মার্কেটটা ওপেন হয় এবং সেই সময় লন্ডন এবং তার সাথে আমেরিকান এই দুটো সেশনের যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ট্রেডাররা রয়েছে, এই ট্রেডাররা একসাথে ট্রেড করেন। এখন শেয়ারের ক্ষেত্রে কি হয়, শেয়ারের ক্ষেত্রে ট্রেড করছে ইন্ডিয়ার ট্রেডাররা এবং কিছু এফআইআই, ডিআইআই ইত্যাদি ইত্যাদি, খুব সামান্য ছোট্ট একটা মার্কেট, ছোট্ট একটা বাজার। বাট কমোডিটি কিন্তু সেটা নয়, যেহেতু পুরো পৃথিবী জুড়ে হয়, যে জিনিসটা জানতে হবে কমোডিটির ক্ষেত্রে সেটা হচ্ছে যদি একটা ইউএসএ ট্রেডার মনে করুন চরমভাবে বুলিশ এবং বাই করে যাচ্ছে, পরদিন সকালবেলায় কোনো একটা অস্ট্রেলিয়ান ট্রেডার সে যখন ঘুমাচ্ছে, ইউএসএ ট্রেডার যখন ঘুমাচ্ছে, অস্ট্রেলিয়ান ট্রেডার তাকে শর্ট করে কিন্তু নিচে নামাতে পারে, বা জাপানিজ ট্রেডার কিন্তু শর্ট করে নিচে নামাতে পারে, রাইট? সুতরাং যে মার্কেটটা আমরা দেখি কমোডিটির ক্ষেত্রে, এটা একটা রেশনাল মার্কেট। এরকম জেনারেলি হয় না যে এ বাই করছে ও শর্ট করছে, এরকম নয়। কমোডিটিতে যারা ট্রেডিং করে তারা দুটো প্রকার, আমি আগেই বলেছি, একটা হচ্ছে হেজার্স, দ্বিতীয়টা হচ্ছে ট্রেডার্স। এখন ট্রেডাররা যখন ট্রেডিং করেন বা হেজার্সরা যখন হেজিং করেন, প্রত্যেকেই কিন্তু ডিম্যান্ড এবং সাপ্লাইটা দেখে কিন্তু ট্রেড করছেন, রাইট? তো এক্ষেত্রে আপনাকে ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের ব্যাপারগুলোও জানতে হবে যে কোন সময়ে কোন পার্টিকুলার কমোডিটিটার মধ্যে ডিম্যান্ড আসতে পারে বা কোন সময় সাপ্লাই প্রচণ্ড বেড়ে গিয়েছে। এই জিনিসগুলোকে আপনাকে ডিটেলসে পড়তে হবে, ডিটেলসে পড়ে জেনে তারপরে আপনাকে কমোডিটি ট্রেডিংয়ে হাত দিতে হবে। এটা কেবলমাত্র আপনি technical নিয়ে যত ঘাঁটাঘাঁটি করবেন সেটা কিন্তু হবে না। সুতরাং আপনি যদি কেবলমাত্র technical এর ওপর বেস করে কমোডিটি ট্রেডিং করে থাকেন, সেটা অনেকটাই আপনি ভুল করেছেন। কমোডিটির সাথে সাথে আপনাকে কমোডিটির নিউজটাকে মিক্স করতে হবে। ফর এক্সাম্পল হচ্ছে যে কোন কোন জায়গায় সাপোজ মনে করুন আপনি কপারের ট্রেড করছেন, কোন কোন কান্ট্রিতে কপার বেশি পাওয়া যাচ্ছে, কারা কপারের বেশি কনজিউমার, সো সেখানকার ডিম্যান্ড এবং যে কান্ট্রিগুলো কপার বেশি উৎপন্ন করে বা তামা উৎপন্ন করে সেই কান্ট্রিগুলোর দিকে আপনার নজর রাখা উচিত। যেমন অয়েলের ক্ষেত্রে আমরা সৌদি আরবিয়ার দিকে তাকিয়ে থাকি বা ইউএসের ক্ষেত্রে ইউএসের দিকে তাকিয়ে রাখি। আবার একইভাবে ন্যাচারাল গ্যাসের ক্ষেত্রে আমরা অনেকটা রাশিয়ার ওপর ডিপেন্ডেন্ট এবং তার সাথে ইউএসের যে ন্যাচারাল গ্যাস আছে তার ওপর ডিপেন্ডেন্ট, রাইট? সুতরাং আপনাকে যদি কমোডিটি ট্রেড করতে হয়, এই কান্ট্রিগুলোর উপর কি প্রভাব পড়ছে সেই কান্ট্রিগুলোর দিকেও তাকাতে হবে এবং কোন কান্ট্রিতে কোন কমোডিটিটা বেশি পাওয়া যায় সেই বিষয়গুলোকেও আপনাকে জানতে হবে। তার একটা লিস্ট আউট করতে হবে এবং সেই লিস্টটাকে নিয়ে সেই কান্ট্রির পলিটিক্যাল সিচুয়েশনসগুলোকে জাজ করতে হবে। এর সাথে সাথে আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে কমোডিটি ট্রেডিংয়ের ক্ষেত্রে সবথেকে বড় এক্সচেঞ্জ বা সবথেকে ভালো এক্সচেঞ্জ যেটাকে মনে করা হয় সেটা হচ্ছে এলএমই। এলএমই অর্থাৎ লন্ডন মেটাল এক্সচেঞ্জ। সুতরাং লন্ডন এক্সচেঞ্জের কি সিনারিও হচ্ছে বা লন্ডন এক্সচেঞ্জে কি রেটে ট্রেড হচ্ছে বা তাদের যে সমস্ত ইনভেন্টরি ডেটাগুলো আসে সেগুলো কোন সময় আসে, কিভাবে আসে, এই প্রত্যেকটা জিনিসকে ডিটেলসে আপনাকে জানতে হবে। না হলে আপনি কমোডিটি ট্রেডিং থেকে কখনোই প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আর গ্লোবাল পলিটিক্যাল সিচুয়েশনসের দিকেও আপনাকে নজর রাখতে হবে। আজকের ভিডিওটাকে আমি খুব বেশি দীর্ঘায়িত করছি না। আমি আগামীকাল আপনাকে দেখাবো যে ট্রেডিং ভিউ থেকে কিভাবে আপনি কমোডিটি রিলেটেড নিউজগুলোকে কালেক্ট করতে পারেন এবং সেই নিউজের ওপর কিভাবে আপনার ভিউটা ডিসাইড হবে বা আপনি কিভাবে ট্রেন্ডটাকে ডিসাইড হবে। যে মুহূর্তে আমি এই ডিসকাশনটা করছি, অর্থাৎ আজকে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি গোল্ড প্রাইস প্রায় 2%-এর কাছাকাছি ফল করেছে এবং তার সাথে সাথে আমরা যদি সিলভার দেখি বা রূপো, সেটা অলরেডি 4%-এর কাছাকাছি ফল করেছে, ন্যাচারাল গ্যাসও ফল করেছে এবং তার সাথে সাথে কপারও ফল করছে। তো আমরা যদি সমস্ত জিনিসগুলোকে দেখি, সমস্ত কমোডিটির মধ্যে একটা হালকা ডাউন ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, যে ডাউন ট্রেন্ডটা আমরা প্রত্যেকটা অ্যাসেট ক্লাসের মধ্যেই কিন্তু রিয়েলাইজ করতে পারছি। যাই হোক, এটা হচ্ছে আজকের কমোডিটি মার্কেটের যে আপডেটটা দেওয়া ছিল সেই আপডেটটা দিলাম। এরপরে আমি যে কাজটা করব আগামীকাল আমি ট্রেডিং ভিউতে গিয়ে দেখাবো কিভাবে আপনি ট্রেডিং ভিউ থেকে কমোডিটি রিলেটেড নিউজগুলোকে কালেক্ট করতে পারেন। তারপরে আমি কোনো একটা সময় কমোডিটির ওপর একটা technical সেট আপ দেওয়ার চেষ্টা করব, যেখানে আপনি নিউজের সাথে technical সেট আপ দুটোকে মিক্স করলে ভালো একটা আউটকাম পেতে পারেন। বাট প্রোভাইডেড আপনি যখন ট্রেড করবেন, রিস্ক টু রিওয়ার্ড, ক্যাপিটাল এগুলোকে ম্যানেজ করে ট্রেড করাটা ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.